অন্যদিন সকালে যে টাইমে ঘুম থেকে উঠি, আজকে তার থেকে একটু তাড়াতাড়ি উঠেছি, যার জন্য চোখ মুখগুলো ফুলে ফুলে আছে। উঠেই একদম রান্নাঘরে চলে এসেছি আজকে রান্না বসাতে। আর আজকে এত তাড়াতাড়ি কেন রান্না করছি সেটাও বলবো। তার কারণ হচ্ছে আজকে রবীন্দ্র জয়ন্তী, আর সকাল সকাল একটু ছেলেকে নিয়ে স্কুলে যেতে হবে। তার কারণ আজকে ওদের সামার ভ্যাকেশন পড়বে, আর ছোটোখাটো একটু টুকটাক অনুষ্ঠান মতন হবে স্কুলে। সেভাবে বড় কিছু নয়, একটুখানি ছোটোখাটো অনুষ্ঠান। তো যার জন্য উঠে আগে রান্না করে নিয়েছি। তার কারণ কখন ফিরবো জানি না, তো ফিরতে ফিরতে হয়তো বারোটা বেজে যাবে, তখন এসে আর রান্না করার ইচ্ছে থাকবে না। আর আজকে খুব একটা গরম নেই, কদিন ধরেই কিন্তু কলকাতাতে ভালোই বৃষ্টি হয়েছে। আর নমস্কার, তোমরা কেমন আছো সবাই? ভিডিওটা আপলোড করতে অনেকটাই লেট হয়ে গেল, খুব ব্যস্ত ছিলাম কদিন, তার জন্য। তো আজকে দেখো একদম শর্টকাট মেনু, যেটা হচ্ছে ডিমের ঝোল আর ভাত। তাড়াতাড়িতে এই রান্নাটা ছাড়া আর সেরকম কোনো রান্না তো আমার মনে হয় না হয় বলে। মাছ করতে গেলে অনেক ঝামেলা হয়, তার জন্য ডিমের ঝোল আর ভাত করব। আর আমার ছেলেকে ডেকে দিয়েই গেছিলাম, কিন্তু ওরও সেই একই অবস্থা, সকালবেলা উঠতে চায় না, তাই জন্য উঠছে আবার ঘুমোচ্ছে। তো এইদিকে দেখো কড়াটা আমার গেছে অতিরিক্ত গরম হয়ে ছেলেকে ডাকতে গিয়ে। তো যাই হোক, তার মধ্যেই রান্না বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে, একদম যাতে সহজ পদ্ধতিতে ডিমের ঝোলটা হয় সেইভাবেই রান্না করে নিচ্ছি। আর আগের দিন রাত থেকেই সব কিছু আমি রেডি করে রেখেছিলাম, মানে আলু ডিম সব কিছু কেটে ভালো করে ফ্রিজে রেখেছিলাম। ডিম কেটে নয়, মানে ডিম সেদ্ধ করে, তো সব কিছু রেডি করে রেখেছিলাম। আর এখন তাই জন্য তাড়াতাড়ি করে বসিয়ে দিচ্ছি। তো এত কিছু করে রেখেছিলাম আমি রেডি, তা সত্ত্বেও আমি কিন্তু ঠিক টাইম মতন স্কুলে পৌঁছোইনি, অনেকটাই লেটে পৌঁছেছি। প্রায় সাড়ে নটার দিকে আমি স্কুলে ঢুকেছি, যেখানে সাড়ে আটটায় যাবো ভেবেছিলাম, তো সেখানে সাড়ে নটায় ঢুকেছি। যখন যাই ওদের অনুষ্ঠান অনেকটাই শুরু হয়ে গেছিলো। যাই হোক, ছোটো ছোটো কচি কাচারা নাচছিল, সেভাবে হয়তো কেউ হাত ঠিক মতন করতে পারছিল না, পা ঠিক মতন করতে পারছিল না, কিন্তু দেখতে খুব ভালো লাগছিল। আর আমার ছেলেকে পাঞ্জাবি পরিয়ে রেডি করে দিয়েছি, এবার ও একটু লজ্জা লজ্জা পাচ্ছে, যতই হোক হলুদ পাঞ্জাবি পরে যেতে বলেছিল।
তাকাও
তো রেডি হয়ে গেছি, রেডি হয়ে দেখো বাইরে যাচ্ছি।
জলদি।
এখন কিন্তু একটুও রোদ নেই, ওয়েদারটা অনেকটাই ভালো। আর অটোয় করে গেলাম স্ট্যান্ড থেকে, তারপরে গিয়ে ছেলে স্কুলে যখন নামি তখন দেখছি যে অনুষ্ঠানটা অনেকটাই হয়ে গেছে। এই যে বাচ্চাগুলো নাচছে দেখো কত সুন্দর কচি কাচাগুলো, একদম ছোট ছোট বাচ্চাগুলো, আর দেখতে পুরো মনে হচ্ছে না একটা ফুলের মতন। আর এই যে জায়গাটাতে ওদের নাচ গান হচ্ছে, এটা একটা দুর্গা মন্দির, তো এখানে পুজো হয়, সেভাবে আলাদা করে কোনো স্টেজ করা হয় না। তো এখানেই ওদের ছোটোখাটো অনুষ্ঠান প্রত্যেক বছরই হয়। তো তোমরা দেখো অনুষ্ঠানটা, সবগুলো আমি তুলতে পারিনি, মোটামুটি একটু একটু তুলেছি। আর এই নাচটাতে আমার ছেলে আছে একদম পেছনে, নাচছে তো না, শুধু দাঁড়িয়ে আছে আর এগিয়ে দেখো দেখছে। যাই হোক, ওটাই মজা, বড় হলে এইসব ভিডিওগুলো দেখবে আর নিজে নিজেই হাসবে। তো কেমন লাগলো তোমাদের আজকের এই ছোট্ট ভিডিওটা অবশ্যই আমাকে জানিও। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে, শেয়ার করো আর কমেন্ট করে দিও। চলো টাটা। এরপরে আমরা সবাই যারা পেরেন্টস ছিলাম ওরা ফটো তুললাম, তারপর টিফিন নিয়ে বাড়ি চলে এলাম। তোমাদের ছোটোবেলায় রবীন্দ্র জয়ন্তী তোমরা কিভাবে পালন করেছো সেটা অবশ্যই আমাকে জানিও। আমার যদিও বা একটুও মনে নেই যে আমি ছোটোবেলায় রবীন্দ্র জয়ন্তী কেমনভাবে পালন করতাম। তো যাই হোক, সত্যি কথা এটা একদমই। আর এখানে দেখো কিছু আমরা ফটো তুলেছি মায়েরা মিলে আর বাচ্চাদেরকে নিয়ে। তো চলো আজকের মতন টাটা, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা।